নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানির স্টাইলিশ স্ত্রী রামা দুয়াজি। শহরটির ইতিহাসে সর্বকনিষ্ঠ ফার্স্ট লেডি হতে যাচ্ছেন সিরীয় বংশোদ্ভূত ফ্যাশন সচেতন এই নারী। মঙ্গলবার মামদানি মেয়র নির্বাচিত হওয়ার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রামা। নিত্যনতুন ফ্যাশনের মাধ্যমে ইতোমধ্যে সবার নজর কাড়েন তিনি। নিউ ইয়র্কের তরুণ প্রজন্মের মুখে মুখে এখন তারই নাম। কেউ তাকে ফার্স্ট লেডি বলে অভিহিত করছেন, কেউ আবার বলছেন স্টাইলিশ আইকন। ২৮ বছর বয়সী রামা একজন সিরিয়ান আমেরিকান শিল্পী ও অ্যানিমেটর। তার শিল্পকর্মে নারী অধিকার ও ফিলিস্তিনিদের প্রতি সংহতির বিষয়গুলো ফুটে ওঠে। তার কাজের মূল লক্ষ্য হল নিজের অভিজ্ঞতা এবং যেসব বিষয় তার কাছে গুরুত্বপূর্ণ সেগুলোকে শিল্পের মাধ্যমে প্রকাশ করা। জেনজি প্রজন্মের এক নতুন সচেতন ও সক্রিয় মুখ হিসেবে বিবেচিত হচ্ছেন তিনি। মামদানির নির্বাচনী প্রচারে তিনি নীরব অথচ প্রভাবশালী ভূমিকা রাখেন। ১৯৯৭ সালের ৩০ জুন টেক্সাসের হিউস্টনে সিরীয় মুসলিম মা বাবার ঘরে জন্মগ্রহণ করেন রামা। তার বাবা একজন সফটওয়্যার ডেভেলপার এবং মা চিকিৎসক। রামা ভার্জিনিয়া কমনওয়েলথ ইউনিভার্সিটির স্কুল অব the arts থেকে যোগাযোগ শিল্পে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ২০২১ সালে তিনি নিউ ইয়র্ক চলে আসেন। রামা দুয়াজি ২০২১ সালের ডেটিং অ্যাপ হিঞ্জে মামদানির সঙ্গে পরিচিত হন। তখন মামদানি ৩০ বছর বয়সী এবং নিউ ইয়র্ক রাজ্যের অ্যাসেম্বলি সদস্য। ২০২৫ সালের শুরুর দিকে বাগদান সম্পন্ন করেন তারা। তার ব্যক্তিগত জীবন অনেকটাই গোপনে রেখেছেন। নির্বাচনে জয়ের পর ভাষণে মামদানি বলেন, এই মুহূর্তে ও জীবনের প্রতিটি মুহূর্তে তার চেয়ে উপযুক্ত সঙ্গী আমি কল্পনা করতে পারি না। মামদানির মেয়র নির্বাচনের আগে আলোচনার কেন্দ্রে থাকতে চাননি রামা দুয়াজি। তিনি কোনো টেলিভিশন সাক্ষাৎকার বা যৌথ প্রচারণায় অংশ নেননি। তবে নির্বাচনের পেছনের অন্যতম চালিকা শক্তি ছিলেন তিনি। বিশ্লেষকদের ধারণা, জোহরান মামদানির প্রচারণার ভিজুয়াল রূপায়ণ, লোগো, রঙের ব্যবহার ও টাইপোগ্রাফি সবই রামার সৃজনশীল ভাবনা থেকে এসেছে, যা তরুণ ও বহুসাংস্কৃতিক ভোটারদের কাছে দ্রুত জনপ্রিয়তা পায়। নির্বাচনের পর থেকেই রামাকে ঘিরে তৈরি হয়েছে প্রবল আগ্রহ। তরুণ প্রজন্ম থেকে শুরু করে গণমাধ্যম সব ক্ষেত্রেই উঠে এসেছে তার নাম। Forbes, Glamour UK, the Independent, AP News, CNN, Time O the New York Times তাকে নিউ ইয়র্ক সিটির প্রথম জেন-জেড ফার্স্ট লেডি হিসেবে অভিহিত করেছে। Ashikur Rahman, Jugantor news.